আসসালামু আলাইকুম। ইতিমধ্যে কিন্তু সকল বোর্ডের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে, কয়েকটা বোর্ডের রেজাল্ট এখনও পাবলিশ হয় নাই। তো কয়েকটা বোর্ডের রেজাল্ট এখনও পাবলিশ হয় নাই, হচ্ছে দিনাজপুর বোর্ড আর হচ্ছে রাজশাহী বোর্ড আর হচ্ছে কারিগরি বোর্ডটা এখনও কিন্তু দেয় নাই, ঠিক আছে? টেকনিক্যাল বোর্ডটা এখনও কিন্তু দেয় নাই। তো তোমরা কীভাবে তোমরা রেজাল্টটা দেখবে সরাসরি দেখাই দিব। দিনাজপুর বোর্ডের রেজাল্টটা সরাসরি দেখাই দিব কীভাবে দেখতে হয়। রাজশাহী বোর্ডের রেজাল্ট তৈরি সম্পূর্ণ শেষ, এখন শুধু পাবলিশ বা সাবমিট করা হবে। তো রাজশাহী বোর্ডের রেজাল্ট কিন্তু মানে সব রকমের কাজ শেষ হয়েছে, দিনাজপুরেরটা রেডি হয়ে আছে। তো আর 20 বা 30 মিনিট পরেই তোমাদের কনফার্ম জানিয়ে দেওয়া হবে দিনাজপুর বোর্ড থেকে। তো দিনাজপুর বোর্ডের আমি একটা ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, তোমরা এখনই দিনাজপুর বোর্ডের পরীক্ষার্থীরা এখনই তোমরা এইখানে যেয়ে দেখতে পারবে। এইখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখাবে। তো দেখে নাও, এখানে তোমরা যারা দিনাজপুর বোর্ডের পরীক্ষার্থী আছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কীভাবে দেখবে সরাসরি গুগলে যে সার্চ করবে Dinajpur board result MCQ plus CQ লিখে সার্চ করার পরে দেখো এখানে প্রথমে যে আছে এইটাতে কিন্তু না, প্রথমে অপশন যেটা দেওয়া আছে কালো কালারের এটা কিন্তু না, এটা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের না, এটা হচ্ছে মার্কশিট সহ দেখাবে। এখানে তোমাদের যে জেনারেল যে রেজাল্টটা আছে এখানে কিন্তু মার্কশিট সহ দেখাবে, এইটা না, দ্বিতীয়টা হবে না। দেখো এই যে লাস্টে একটা কালো কালারের দেখো দেওয়া আছে বোর্ড অফ, দেখো এখানে ক্লিক করে দিবা। দেওয়ার পরে দেখো এখানে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশ করা হয়েছে, এখানে মার্কশিট সহ দেখাবে দিনাজপুর বোর্ডের। তাই তোমরা দিনাজপুর বোর্ডের কে কোন বোর্ডের পরীক্ষার্থী আসো বা দিনাজপুর বোর্ডের পরীক্ষার্থী এখনই তোমরা এখানে যাও, এইখানে যে এখন সরাসরি তোমাদের রেজাল্টটা দেখে নাও। দেখো আমি একটা রেজাল্ট এখানে সাবমিট করতেছি, দেখো এই দেখো মার্কশিট সহ কিন্তু চলে আসছে। তাই দিনাজপুর বোর্ডের পরীক্ষার্থী অবশ্যই এখানে দেখে নাও। আর তোমরা কে কোন বোর্ডের পরীক্ষার্থী অবশ্যই এখনই কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের বোর্ডটা আর হচ্ছে তোমাদের রেজাল্ট কীভাবে দেখবে আমি জানাই দেবো। এখনই সাবস্ক্রাইব করে কমেন্ট করো।